ভাই, গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও তোড়পাড়ভাবে ভাইরাল হইতেছে দেখতেছি, যে নেইমার জুনিয়র হাত দিয়ে গোল করছে, আর হাত দিয়ে গোল করার কারণে লাল কার্ড খাইছে, মাঠ থেকে বের হয়ে গেছে। ভাই, সব চ্যানেলে, বড় বড় চ্যানেলগুলো এই পোস্ট দেখতেছি ভাই, প্রতিটা মানুষের মুখে নেইমার জুনিয়র হাত দিয়ে গোল করছে, লাল কার্ড খাইছে। ভাই, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে like, comment, share করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। তো চলেন ভিডিওর মূল টপিকে যাই। ভাই, গতকাল সান্তোসের একটা খেলা ছিল, নেইমার জুনিয়র মাঠে নামছে, রাত 1টায় মাঠে নামছে। তবে আমি শিওর জানতাম না নেইমার জুনিয়র যে এই ম্যাচে মাঠে নামবে, তাই তেমন পোস্টও করি নাই, সবাইকে জানাইতেও পারি নাই। তবে সকালে উইঠে সান্তোসের খেলা দেখছি, তখন দেখি নেইমার জুনিয়র পুরো 90 মিনিটই খেলতে চাইছিল, কিন্তু 72 মিনিটই লাল কার্ড খেয়ে উঠে গেছে। এখন মূল কথা ভাই, সবাই বলতেছে নেইমার লাল কার্ড খাইছে। হ্যাঁ, নেইমার ইনজুরি কাটিয়ে যখন নেইমার মাঠে নামে, কিন্তু কালকের ম্যাচে যেই আমি নেইমারের খেলা দেখছি ভাই, সব থেকে ভয়ঙ্কর নেইমার কালকে এত সুন্দর খেলছে ভাই, যদি 90 মিনিট খেলতো তাইলে দেখতে পারতেন। এখন নেইমার খেলার ভিতরে 30 না এর আগে একটা হলুদ কার্ড খাইছে। এখন যখন আপনি লাল কার্ড খাইছে বলতেছেন আপনারা, ওই যে নেইমার যখন গোল দিতে গেছে, ওইটা নেইমার যদি না বাধাতো নেইমারকে, তাহলে ইজি গোল হইতো। ওইটা মনে করেন একজন মারছে, ওই যে আপনার ওই যে গোলকিপারও ডস খাইছে, এবারে নেইমার পা বা মাথা দিয়ে হেড দিলেই মনে করেন গোল। এখন পিছন দিয়ে একজন এসে বাধাই দিছে, এখন নেইমার পড়ে গেছে, পড়ে যাইতে গেছে, মনে করেন এখন হাত সামনে এরকম দিছে, হাতে লাগছে। এবার আপনারা বলতেছেন নেইমার হাত দিয়ে গোল দিছে, ওইটা মানলাম। এখন নেইমার সাথে সাথে নেইমারকে হলুদ কার্ড দিছে। হলুদ কার্ড দেওয়ার পরে নেইমার মনে করেন ওইটা একটু রাইগে গেছে, যেহেতু নেইমারকে বাধা দিছে, অথচ নেইমারকেই হলুদ কার্ড দিল, এটা সে মানতে পারতেছে না। তারপরে মনে করেন নেইমার রেফারির সাথে কিছু কথা কাটাকাটি করছে, হলুদ কার্ড তখন উঠায় তখন রেড কার্ড দিছে। এইটা হলো মূল টপিক ভাই। আর এইটা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া নেইমার হাত দিয়ে গোল করছে, হাত দিয়ে গোল করার কারণে লাল কার্ড খেয়ে উঠে গেছে। ভাই, আপনারা জিনিসটা বোঝার চেষ্টা করেন, না বুঝে তো এরকম চিল্লানো ঠিক না ভাই। আর এই নিয়ে দেখতেছি আপনারা ব্রাজিল সাপোর্টাররাও ভিডিও বানাইতেছেন যে নেইমার হাত দিয়ে গোল করছে, নেইমার মেসিকে অনুসরণ করছে, তার বন্ধুকে অনুসরণ করে হাত দিয়ে গোল করতে যায় লাল কার্ড খাইছে। ভাই, আপনারা কি উদ্দেশ্যে ভিডিও বানাইতেছেন, একটু বুঝে ভিডিওটা বানান। তো যাই হোক, নেইমার হয়তো 2 ম্যাচের জন্য সাসপেন্ড হয়েছে, পরে আবারও আমরা সান্তোসের হয়ে নেইমারকে দেখতে পাবো। তবে নেইমার যে ভয়ঙ্কর রূপ নিয়ে মাঠে নামছিল ভাই, তাতে আমরা আশা করতে পারি পরবর্তী ম্যাচে আমরা ভয়ঙ্কর নেইমারকে দেখতে পারবো। পরবর্তী যে 26 বিশ্বকাপ আসতেছে, ভয়ঙ্করভাবে নেইমার ফিরে আসবে আমরা আশা করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।